আগামী 4 দিন গোটা রাজ্যের প্রত্যেকটা জেলায় ভারী বর্ষণের সম্ভাবনা। প্রশাসনের তরফ থেকে এক নির্দেশিকা জারি করে সমস্ত জেলা শাসকদের চূড়ান্ত প্রস্তুত থাকার নির্দেশ। জরুরিকালীন পরিস্থিতি চালু রাখা সহ সম্ভাব্য সমস্ত ব্যবস্থা গ্রহণ করে বর্ষণ পরিস্থিতি মোকাবেলার জন্য প্রশাসনিক তৎপরতা লক্ষণীয়। ত্রিপুরা রাজ্যের সাধারণ প্রশাসন থেকে এক বিজ্ঞপ্তি জারি করার মধ্য দিয়ে ত্রিপুরা রাজ্যে আগামী 4 দিন ভারী বর্ষণের সতর্কতা জারি করা হয়েছে। এই সংক্রান্ত বিষয়ে রাজস্ব দপ্তরের তরফ থেকে রাজ্যের প্রত্যেকটা জেলায় জেলা শাসকের কাছে প্রেরিত এক আদেশ মূলে সমস্ত প্রকারের প্রয়োজনীয় ব্যবস্থাদি গ্রহণ করার ব্যাপারে নির্দেশ দান করা হয়েছে। আবহাওয়ার পূর্বানুমান অনুযায়ী 28শে মে থেকে 31শে মে এই 4 দিন ত্রিপুরা রাজ্যে প্রায় প্রত্যেকটা জেলায় ভারী বর্ষণের পূর্বানুমান করা হয়েছে। এই বর্ষণের পরবর্তী সময়ে যদি বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়, তাহলে প্রশাসন যাতে করে সদর্থক ব্যবস্থা গ্রহণ করে, বিশেষ করে স্বেচ্ছাসেবকদের প্রস্তুত রাখা, বুট তৈরি রাখা, এছাড়া প্রয়োজনীয় বিভিন্ন ব্যবস্থাদি গ্রহণ করার ব্যাপারে সমস্ত জেলা শাসকদের প্রস্তুত থাকার জন্য অনুরোধ করা হয়েছে। এখানে উল্লেখ করা প্রয়োজন, বিগত বছরের ভয়াবহ বন্যার পর এমনিতেই প্রশাসন এই বছর বহু আগে থেকেই সম্ভাব্য বন্যা পরিস্থিতি মোকাবেলায় বিভিন্ন প্রকারের উদ্যোগ গ্রহণ করেছে। এর উপর আজকের এই নির্দেশিকা, অর্থাৎ আগামী 4 দিনের রাজ্যের বিভিন্ন প্রান্তের ভয়াবহ বর্ষণের সম্ভাবনা সত্যিকারের অর্থে গোটা রাজ্য জুড়ে প্রতিক্রিয়া তৈরি করেছে। এখন দেখার বিষয়, যদি বর্ষণমুখর পরিস্থিতি তৈরি হয়, তাহলে রাজ্য প্রশাসন কিভাবে পরিস্থিতি মোকাবেলা করে। Bureau report, Tripura News Bangla.